ফেব্রুয়ারি মাসে শুরু হচ্ছে এসএসসি পরীক্ষা, অর্থাৎ তোমাদের বেশি একটা সময় বাকি নাই। এসএসসি ছাব্বিশ ব্যাচের তোমাদের এই টেস্ট পরীক্ষাটা শেষ হলে তোমরা সর্বসাকুল্যে সময় পাবা ডিসেম্বর, জানুয়ারি, মাত্র দুই মাস। আর যদি নির্বাচনের পরে এসএসসি পরীক্ষা হয়, ইন that case হয়তো বা এপ্রিলে যেতে পারে। এখন আমি ঠিক জানি না তোমাদের কি হবে, বাট তোমরা যদি মাত্র দুই মাস সময় পাও তাহলে তোমাদেরকে খুব দ্রুত এই ষাট দিনের একটা গেম প্ল্যান বানাতে হবে। কারণ তোমাদের এই পঞ্চাশ থেকে ষাট দিনের যে গেম প্ল্যান, তার উপর নির্ভর করবে তোমরা এ প্লাস পাচ্ছ না কিনা। এই সময়ের মধ্যে তোমরা কি মডেল টেস্ট দিবা নাকি রিভিশন দিবা, যাদের পড়া হয়ে গেছে তারা কি করবা, যাদের পড়া হয়নি তারা কি করবা, এটা নিয়ে নানান জল্পনা কল্পনা। আজকের ভিডিওতে আমি এটা নিয়ে মূলত ব্যাখ্যা করব। এই বছর যেহেতু আমাদের ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, আইসিটি সবগুলো কোর্স আমি রান করেছি, তা আমার মোটামুটি আইডিয়া আছে যে তোমাদের আসলে কোন কোন চ্যাপ্টারে কী কী ধরনের প্রবলেম থাকতে পারে। এছাড়াও যেহেতু আমি অনেক স্টুডেন্ট অফলাইনে পড়াই, তাই আমার ভালোভাবেই একটা জ্ঞান আছে। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক হেল্প করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, চেষ্টা করো তোমাদের জন্য যেন আমরা কিছু একটা করতে পারি। প্রথম যেটা দরকার সেটা হচ্ছে গেম প্ল্যান। গেম প্ল্যান বলতে আমি কি বোঝাচ্ছি, আমরা সিলেবাসটা কে কতটুকু শেষ করব। সো সাপোজ তুমি হচ্ছে যে এখন আমি তিন ক্যাটাগরি স্টুডেন্টে ভাগ করে নিলাম। একটা আমি বললাম হচ্ছে যে যার শেষ হয়নি, মনে করো সিলেবাসে যার ফর্টি পার্সেন্ট শেষ হয়েছে, আরেকজন স্টুডেন্ট যার কিনা সিলেবাস সেভেন্টি পার্সেন্ট শেষ হয়েছে, আরেকজন স্টুডেন্ট যার কিনা সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়েছে। এই তিন ক্যাটাগরি মনে করো স্টুডেন্ট এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। যাদের ফর্টি পার্সেন্ট সিলেবাস শেষ হয়েছে তাদের যদি আমি একটু প্রপারলি বলি, ধরে নাও তোমার ফিজিক্সের সাতটা চ্যাপ্টার আছে, ফর্টি পার্সেন্ট শেষ হওয়া মানে তোমার আসলে তিনটা চ্যাপ্টার শেষ হয়েছে, তোমার আরো চারটা চ্যাপ্টার পড়তে হবে। কারণ তোমার টেস্ট পরীক্ষা নভেম্বরের পনেরো বিশ তারিখের মধ্যে হয়ে যাওয়া মানে শুরু হওয়া উচিত। যদি সেটাই হয় তাহলে তোমার কাজ হচ্ছে টেস্ট পরীক্ষার মধ্যে আরো অন্তত অ্যাটলিস্ট আরো দুইটা চ্যাপ্টার তোমার কাভার করা। অ্যাটলিস্ট দুইটা চ্যাপ্টার তোমাকে টেস্টের আগে কাভার করতে হবে। সেভেন্টি পার্সেন্ট যাদের সিলেবাস শেষ হয়েছে বাচ্চারা, তারা কি করবা? তাদেরকে সিলেবাস শেষ করতে হবে অ্যাটলিস্ট আরো একটা চ্যাপ্টার। আর যাদের হান্ড্রেড পার্সেন্ট তাদের তো কোনো সমস্যা নেই। সো তোমরা যারা এই পজিশনে আছো তারা অ্যাটলিস্ট চেষ্টা করো আগামী বিশ দিনের মধ্যে একটা এবং আরেকটা কেসে দুইটা চ্যাপ্টার শেষ করে ফেলতে। প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে রিগারাস টাস্ক কিন্তু যথেষ্ট কঠিন, বাট করতেই হবে। এই পার্টিকুলার বাচ্চাদের জন্য দুইটা হচ্ছে সলিউশন এখন খুবই গুরুত্বপূর্ণ। এখন তো তোমরা চাইলেও লম্বা ক্লাস করতে পারবা না, তোমাদের এখন দরকার কম্প্যাক্ট ক্লাস। কম্প্যাক্ট ক্লাস তুমি কোথা থেকে করতে পারো? তোমরা চাইলে পেইড রিভিশন ব্যাচ করতে পারো, অনেক প্ল্যাটফর্মে পেইড রিভিশন ব্যাচেস চলছে। তোমরা চাইলে ওয়ান শট করতে পারো, বা তোমরা চাইলে কম্প্যাক্ট আমরা একটা সিরিজ বানিয়েছি প্রতিজ্ঞা থেকে, সেটা নিয়ে অলরেডি আমি একটু পরে কথা বলবো। তোমরা চাইলে যে কোনো একটা ক্লাস করে ফেলতে পারো। এগুলোর মেজরিটি ফ্রি, বা অন্যগুলোর ক্ষেত্রে রিভিশন কোর্সে তোমাকে একটা কিছু অ্যামাউন্ট অফ টাকা দিয়ে তারপর শুরু করতে হবে। সো তোমার মোটামুটি কিন্তু একটা ভালো হচ্ছে যে আইডিয়া হয়ে যাওয়া উচিত যে কতটুকু তোমার পড়া দরকার। সাতটা চ্যাপ্টার তোমাকে হচ্ছে যে অ্যাটলিস্ট মানে যে কয়টা যেভাবে বললাম তাদের শেষ করা দরকার সাতটা চ্যাপ্টারের মধ্যে।
এখন এটা গেল হচ্ছে যে তোমার এই টেস্টের আগ পর্যন্ত তুমি কি করবা। এখন মনে করো এই ক্যাটাগরি যারা স্টুডেন্ট আছে তাদের তো সিলেবাস শেষ করতে হবে অন্তত। তোমার কাজ হবে যেভাবেই হোক, by hook or by crook, within January tenth, জানুয়ারির দশ তারিখের মধ্যে তোমার ফুল সিলেবাস কমপ্লিট করতে হবে। আমি ধরে নিচ্ছি যে তোমাদের পরীক্ষা হচ্ছে ফেব্রুয়ারিতে হবে, ওটা ধরে, ঠিক আছে? তোমাকে জানুয়ারি দশ তারিখের মধ্যে ফুল সিলেবাস মাস শেষ করতে হবে। ফুল সিলেবাস বলতে আমি শর্ট সিলেবাসের ফুল ভার্সন বলছি। যারা সেভেন্টি পার্সেন্ট সিলেবাসে আছো তাদের কাজ হবে ডিসেম্বরের মধ্যে এটা শেষ করে ফেলা। আর যারা হান্ড্রেড পার্সেন্ট শেষ করেছো তারা তো আগাই আসো। এটা হবে তোমাদের দায়িত্ব যে ভাই আমাকে এই টাইম লাইনের মধ্যে শেষ করতে হবে, because লাস্টের বিশ দিন তোমাকে রাখতে হবে পড়া রিভিশনের জন্য। কারণ তোমরা অফকোর্স ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রিতে যদি বেশি ফোকাস করে থাকো, অন্যান্য সাবজেক্টে তোমরা অবশ্যই কম ফোকাস দিয়েছো, তাহলে ওগুলো তো পড়া লাগবে, নাহলে কে পড়ে দিবে? তো তোমার ওগুলো এখন একটু সময় নিয়ে বেশি বেশি পড়তে হবে। এখন এটা না হয় আমাদের ক্লিয়ার হইলো, এটা নিয়ে I guess কারো কোনো ধরনের ডাউট নাই। ডাউট যেটা নিয়ে এখন তোমাদের হবে সেটা হচ্ছে আমাদের ফর্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস শেষ হয়ে গেল, কখন কতটুকু শেষ করবে সেটা আমরা বুঝলাম। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে আমাদের টেস্ট পেপার অ্যানালিসিস কিভাবে করব। টেস্ট পেপার অ্যানালিসিসের ক্ষেত্রে আমরা আগে বলে নিই যে আমার একটা নতুন প্ল্যাটফর্ম আমরা করেছি প্রতিজ্ঞা নামে, যেটা অলরেডি দুই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে within the span of one week মাত্র। সো তোমরা এখানে গেলেই দেখবা কম্প্যাক্ট সিরিজ নামে একটা সুন্দর সিরিজ বানানো আছে, এখানে আমরা সিকিউ এমসিকিউ ক্লাসও দিব, যার মাধ্যমে তুমি আসলে তোমার এসএসসি স্ট্যান্ডার্ড প্রিপারেশনটা ফ্রিতে আমাদের সাথে সম্পন্ন করে ফেলতে পারবা। তোমাদের চ্যানেল ডিসক্রিপশন মানে চ্যানেলের নামটা তো তোমরা খুঁজে মানে লিখে সার্চ দিলেই পাবা, প্রতিজ্ঞা নামে, ইংলিশে লেখা প্রতিজ্ঞা, জাস্ট তোমরা সার্চ দিলেই পেয়ে যাবা, ঠিক আছে, প্রতিজ্ঞা এডু। আর এটার অলরেডি হচ্ছে যে লিঙ্কটা আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে তোমরা চাইলে ক্লিক করে ডিরেক্টলি চলে যেতে পারবা। এখানে যাও, ক্লাসগুলো দেখো, ফ্রি ক্লাস, দেখো তোমাদের কেমন লাগে। এখন আসেন একটু আমি চলে যাই টেস্ট পেপার এনালিসিসে। টেস্ট পেপার এনালিসিসের ক্ষেত্রে কি কি করবে একটু বলি। ফার্স্ট অফ অল, যাদের সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট শেষ তারা চেষ্টা করবে টেস্ট পেপারটা প্রপারলি কমপ্লিট করতে। টেস্ট পেপার থেকে তুমি ফার্স্ট অফ অল নাম করা কয়েকটা স্কুল, নাম করা ঢাকার বিশটি স্কুল তুমি আগে টার্গেট করবা। ও সবার আগে বোর্ড আর কি, সবার আগে তো বোর্ড কোয়েশ্চেন অবশ্যই সলভ করবা, তারপরে নাম করা ঢাকার বিশটা স্কুল, তারপরে সময় থাকলে ক্যাডেট স্কুল। তার আগে না, অনেক সময় অনেক আগেই ঢাকা মানে ক্যাডেট স্কুলগুলো করা শুরু করে, কোনো দরকার নাই, আগে তোমার কাজ হচ্ছে এগুলো কমপ্লিট করা। এখন মনে করো যাদের সিলেবাস শেষ হয় না, যারা জানুয়ারি দশ তারিখ পনেরো তারিখ যে সিলেবাস শেষ করবা, তারা কি করবা ভাইয়া? তাদের এই দুটা বাদ, এগুলো বাদ, এগুলো লাগবে না, তুমি জাস্ট বোর্ড কোয়েশ্চেন সলভ করবা। আর আমার যদি সময় হয় তাহলে আমি যেটা করব, আমি টেস্ট পেপার সলভিং সিরিজ নামে একটা সিরিজই নামাবো, সেখানে আমি টেস্ট পেপার থেকে বাছাই করে করে প্রত্যেক চ্যাপ্টার থেকে তোমাদেরকে দশ থেকে বারোটা সৃজনশীল দেখাই দিব, যেগুলা করলে মোটামুটি পুরো টেস্ট পেপার কাভার হয়ে যাবে। মানে টেস্ট পেপার থেকে আমি বাছাই করে দিব যেন তোমাদের কষ্ট করতে না হয়, বাট সেটা আরেকটু সময় লাগবে আর কি আমার। তো এটা হচ্ছে টেস্ট পেপার এনালিসিস। বুঝতে পারছি টেস্ট পেপার কতটুকু করতে হবে? ডান। কি করবা, একটা টিচারের কাছে যাবা, যে বলবা স্যার আপনি আমাকে টেস্ট পেপার থেকে দাগায় দেন, উনি যেগুলো দাগায় দিব ওগুলাই করবা। টেস্ট পেপার এনালিসিসের পরে তোমার আরেকটা অ্যানালিসিস করতে হবে, সেটা হচ্ছে ভাইয়া এই যে মডেল টেস্ট। সো মডেল টেস্টে কি করবা চলো বুঝাই বলি।
মডেল টেস্ট যদিও দেওয়া ইম্পর্টেন্ট, বাট যদি তোমার সিলেবাস শেষ না হয় তাহলে মডেল টেস্ট তোমার সব সাবজেক্ট দেওয়ার দরকার নাই, মানে কি বলে এটাকে চ্যাপ্টার ওয়াইজ দেওয়ার দরকার নাই। যাদের সিলেবাস শেষ তারা চ্যাপ্টার ওয়াইজ দিবা, আর যাদের সিলেবাস শেষ হয় নাই তারা ফাইনাল একটা মডেল টেস্ট অবশ্যই অবশ্যই দিবা। ফাইনাল মডেল টেস্ট না দিলে কিন্তু পরীক্ষার হলের এনভায়রনমেন্টটা তুমি ফিল করতে পারবা না। অবশ্যই তোমার সেটা লোকাল কোচিং হোক অথবা হচ্ছে যে উদ্ভাস টাইপের কোনো কোচিং হোক, তোমাকে মডেল টেস্ট দিতেই হবে। মডেল টেস্ট অবশ্যই অবশ্যই অফলাইনে দিবা, অফলাইন ছাড়া কখনোই অনলাইনে মডেল টেস্ট কিন্তু তোমার হয় না। অনলাইনে তোমার এমসিকিউ প্র্যাকটিসটা হয়, কোয়েশ্চেন ব্যাংক সলভিংটা হয়, বাট একদম এক্সাম এনভায়রনমেন্টটা তোমার অবশ্যই দরকার। ওটার জন্য তোমাকে অবশ্যই এই জিনিসটা করতে হবে। আর অনেকে যারা কিনা টেস্ট পেপার কিনতে পারছো না কিংবা মডেল টেস্ট দেওয়ার মতো টাকা নাই, তারা চাইলে আমাদের আরেকটা অ্যাপ আছে স্মার্ট সহায়, এটা ডাউনলোড করতে পারো। এখানে একদম আপডেটেড সকল কোয়েশ্চেন ব্যাংক দেওয়া আছে, খুবই easy to use app. Smart অ্যানালিসিসও পাবা যে এক্স্যাক্টলি কতটুকু পড়তে হবে সেটা সম্পর্কে তোমাকে আগে থেকে আইডিয়া দিয়ে দিবে। তো তোমার খুব একটা কষ্ট করতে হচ্ছে না। এটারও হচ্ছে লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে, এটা একটা ফ্রি অ্যাপ, তুমি ফ্রিতে ইউজ করতে পারবা। এবার আসো, এটার পাশাপাশি চলবে রিভিশন। রিভিশন দিবা তুমি হচ্ছে লাস্টের বিশ দিন, twenty days, last twenty days হচ্ছে তোমার রিভিশন। রিভিশনের সিস্টেম হচ্ছে যে সকল এক্সাম পরে থাকে পরের গুলো আগে পড়া, উল্টা প্রোগ্রেশনে। সাপোজ তোমার কোন একটা এক্সাম সবার লাস্টে, ওটা পড়া সবার আগে পড়বা, এইভাবে হচ্ছে রিভিশন দিতে হয়। এবং দেখা যাবে যে প্রথম যে এক্সামটা থাকবে সাধারণত বাংলা এক্সাম থেকে, বাংলা এক্সামের আগে তুমি অ্যাটলিস্ট চার দিন গ্যাপ নিয়ে পড়বা, মানে বাংলা এক্সামের জন্য তুমি চার দিন গ্যাপ নিয়ে রাখবা, ওই চার দিন তুমি জাস্ট বাংলাই পড়বা। এবং রিভিশনের সময় অলওয়েজ মাথায় রাখবা যে যেটাই করো না কেন বোর্ড কোয়েশ্চেনে সিকিউ এমসিকিউ মাস্ট সলভ করতে হবে। তুমি যদি বোর্ড কোয়েশ্চেন সলভ করে না যাও একটা বড় বোকামি করবা, বিশ্বাস করো মেজরিটি কোয়েশ্চেন বোর্ড কোয়েশ্চেন থেকে হুবহু উঠায় দেয়। সো তুমি যদি এইগুলো করতে পারো তোমার কিন্তু এ প্লাস আটকানো খুব একটা, মানে এ প্লাস আটকাবে না। কারণ ট্রাস্ট মি, তোমাদের যে শর্ট সিলেবাসটা আছে এটা খুব একটা বড় না, ছোট একটা সিলেবাস, চাইলেই শেষ করা যায়। পার্টিকুলার কিছু চ্যাপ্টারেই সবার প্রবলেম থাকে, যেমন ফিজিক্সের ক্ষেত্রে সবারই চ্যাপ্টার দুই তিন চারের মধ্যেই সমস্যা, কারোই আমি জানি সাত আট দশে প্রবলেম হওয়ার কথা না। ওইদিকে যারা কেমিস্ট্রিতে আছো তাদের অর্গানিক কেমিস্ট্রিতে সমস্যা, ম্যাথে গেলে হচ্ছে যে ম্যাথের বৃত্ততে সমস্যা, এই কয়েকটা চ্যাপ্টারই প্রবলেম থাকে। সো চেষ্টা করো চ্যাপ্টারগুলো ভালোভাবে পড়তে, ইনশাল্লাহ দেখবা তোমাদের সবার পরীক্ষা ভালো হবে। আর কেউ যদি চাও ডিটেইলে আমাদের কাছে পড়তে, তাহলে আমাদের বিভিন্ন যে বই আছে কিংবা কোর্সেসগুলো আছে সেটার জন্য আমাদেরকে তুমি ইনবক্স করতে পারো। এবং তোমাদের নেক্সট ইয়ারের আঠাইশ ব্যাচের জন্য কিন্তু আমার এইচএসসি, আইসিটি এবং ফিজিক্স রেডি থাকবে, অন্য কোথাও পড়লে মাইর দিবে একদম। সো ওইটার জন্য হচ্ছে যে রেডি থাকো মেন্টালি। আর আপাতত তোমাদের জন্য হচ্ছে যে আমরা ফ্রিতেই হচ্ছে কম, মানে তোমাদের যে রিভিশন ব্যাচটা অন্য জায়গায় তোমরা পেইড করছো ওটা আমরা ফ্রিতেই হচ্ছে তোমাদেরকে পড়াই দিব ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে।